বিশ্ববিদ্যালয় আমার এক দুষ্টু বন্ধু ছিল আমির হামজা ওয়াজ করো এ দেশে যে কায়দায় ডিজিটাল হচ্ছে পায়খানাও নিরাপদে নেই এত দুষ্ট ঢাকায় যাচ্ছে নরমাল কোচে ছুটি হঠাৎ ওর পেটে গন্ডগো ডাক দিয়ে বলে ড্রাইভার সাহেব গাড়ি থামান আমি নেমে যাব ড্রাইভার বলছে না গাড়ি থামবে না তোমার যদি বেশি অসুবিধা হয় তো পেছনে বসে বসে আল্লাহ আল্লাহ করো বলছে পেটে আমার গন্ডগোলে কি আল্লাহ আল্লাহ থামে পেছনে যে দেখছে কয়েকটা সিট খালি পড়ি আছে পেছনে কন্ট্রাক্টর বলছে ভাই একটা পলিথিন দেন বমি করব পলিথিন নিয়ে পেছনে যে ওই দুই সিটের মাঝে বসে ওই কাজ করিস চিন্তা করছে আমার তো বদনাম হয়ে যাবে পকেট থেকে একটা সাদা রুমাল বের করে চার কোনা করে বেঁধ চিন্তা করছে আমি তো নেমে যাবো হোটেল বিরতি দিলে কিন্তু আমার তো বদলাম বের হবে পেছনের জ্বালা না খুলে আস্তে করে ফেলে দেবে হঠাৎ পেছনে তাকিয়ে দেখছে হাঁটছে মোটর সাইকেলওয়ালা পড়বে কি পড়বে মোটর সামনে মোটর সাইকেলওয়ালা চিন্তা করছে বাঁশ থেকে সাদা থপ করে পড়লো কি এর রুমাল যখন নতুন ভেতরে জিনিস মনে হয় নতুনই হবে ভেতরের জিনিস কি নতুন

আন্ডারগ্রাউন্ডের নিচের তলা যেখানে অজু করতে গিয়ে দেখলাম অজুখানা একটা ঘড়ি পড়ে আছে মোবাইল ঘড়ি চিন্তা করলাম নেব না নেব না মনের ভেতরে ভয় যদি ধরা পড়ি কি কেটে দেবে দেশে আসলে মানুষ বলবে হাজি সাহেব চোর এ ভয়ে নিচ্ছে না কিন্তু কেউ নেয় না কেন এত মানুষ যায় আসে অজু করে টয়লেটে যায় কিন্তু ঘড়ি তো পড়ে আছে তাও মোবাইল ঘড়ি এদিক ওদিকে তাকিয়ে তুলে নিলাম হারানো জিনিস যেখানে জমা দেওয়া জায়গায় জমা দিলাম ওনারে জিজ্ঞাসা করলাম ভাই এই ঘড়ির দাম কেমন হবে ওই লোকটা আমারে বলে হাজি জি ওর হজ্জা তাই না বেলা ও হাজি দেশ কোথায় যে তুমিন বাংলাদেশ আমি বাংলাদেশ থেকে এসেছি ওই লোকটা তার ভাষা দিয়ে বলছে হাজি এই ঘড়িটার দাম আপনার বাংলার টাকা অনুযায়ী কমপক্ষে বাহাত্তর হাজার টাকা কত বাহাত্তর হাজার টাকার ঘরই পড়ে আছে কেউ নিচ্ছে না এদেশে থাকবে বাহাত্তর পয়সা থাকে না খাবারের আগে নবীজি বলেন আবার মোহাম্মদ যদি তিনটা সন্ন্যত মেনে খাবার খায় কোনো দিন ওর বুক পেটের উপরে ওর পেট বুকের উপরে উঠবে না এক ভাগ খাবার খাওয়া লাগবে এক ভাগ পানি দেওয়া লাগবে এক ভাগ ফাঁকা রাখা লাগবে প্রতিটি নবীর সোন পালন করে খাবার খেতেন এই জন্য কোন আমরা এমন উম্মত আমাদের বুক নেই শুধু পেট এমন এমন উম্মতে আমরা আছি আই রে পেট আখেরই ভড়ি ওর ভড়ির উপরে ও কোন মারা যায় আমার তো মনে হয় এমন এমন উম্মত এই দেশে এখন আছে মহিলারা পর্যন্ত ওর পেট দেখলে লজ্জা পায় যে সন্তান হয় আমাদের আর পেট হয় পেট সাথে লাগাতে পাওয়া যায় না বুকের এত বড় পেট তোমার নসলের আগের তিনটা শূন্য তোর মনেই নেই খাবারের পরে মিষ্টি খাওয়া তার মানে আরো খাবার চাই আর কি খাবেন বলেন আর কি বাকি আছে দেশে আপনার জন্য আর বাকি কিচ্ছু নেই সব খেয়ে ফেলেছেন লক্ষ্মীপুরবাসী এখান থেকে আমি যে তথ্যটা নিয়ে এসেছি তার মানে খাবারের পরে মিষ্টি খাবার সন্নতটা মরে যায়নি আছে এখনো টুপি মাথায় দেওয়া সন্নত এটাও মরে যায়নি মরে গেছে জব্বা গায়ে দেওয়া সন্নত এটা মরে যায়নি এখনো বেঁচে আছে কেউ দেয় কেউ দেয় না পাঞ্জাবি গায়ে দেওয়া সোননাথ এটাও মরে যায়নি কেউ দেয় কেউ দেয় না আমি এই ছোট্ট জীবনে চিন্তা করে দেখেছি নবীজির কোন সন্নত অন্তত এই দেশে মারা যায়নি একটা মারা গেছে বেঁচেই নেই নবীজি দশ বছর এই কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন ওইটা মারা গেছে